মিষ্টিকুমড়া এভাবে রান্না করলে চেটে পেটে সবাই খাবে। আমরা রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য এটি বানাচ্ছি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। রেসিপিটা অনেক দুর্দান্ত হয়েছিল। আমি এখানে লবণ হলুদ দিয়ে বুকের মাংসগুলো ভেজে নিয়েছি। বুকের মাংস সেরকম কেউ খেতে চায় না, তাই আজকে মিষ্টিকুমড়া দিয়ে বুকের মাংস রান্না করতেছি। এবার আমি মিষ্টিকুমড়া এই সাইজের করে কেটে নিয়েছি। মিষ্টিকুমড়া আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভেজে রাখা মাংসে এক তেলে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, হালকা নেড়ে ছেড়ে দিব। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। এক চামচ হলুদ গুঁড়া দিয়েছি, দেড় চামচ মরিচ গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ দিয়েছি। ঘরে বানানো মশলা শেষ হয়ে গিয়েছে, এজন্য আমি এখানে রেডিমেড রাঁধুনি মশলা দিয়ে রান্না করব। এক চামচ রেডিমেড রাঁধুনির মাংসের মশলা দিয়েছি। এবার নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়েছি মরিচটা পুড়ে না যাওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিয়েছি। দুই তিনটা দারুচিনি, দুই তিনটা এলাচ আর দুই তিনটা তেজপাতা দিয়েছি। নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দুই মিনিটের জন্য রেখে রাখছি। দুই মিনিট পর ঢাকনাটা তুলে হালকা নেড়ে ছেড়ে দিব।
দেখো মাংসগুলো খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে।
দেখুন মাংসগুলো খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে, কতটা লোভনীয় হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এবার আমি মিষ্টিকুমড়া দিয়ে দিচ্ছি। একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটা কাঁচা ছিল, পাকা ছিল না। এবার নেড়ে চেড়ে মিক্স করে নেব। দুই তিন মিনিটের জন্য রেখে রাখছি। দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আমরা রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য সকালে রান্না করতেছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে মিষ্টিকুমড়া আর পানি একটু বেশি লাগতেছে। এখানে হচ্ছে রাইস কুকারটা একটু উঁচু টাইপের, এর জন্য আমি এখানে দু তিন মিনিটের জন্য রেখে রেখেছিলাম। এবার ঢাকনাটা তুলে হালকা নেড়ে ছেড়ে দিচ্ছি। দু এক মিনিটের জন্য রেখে রেখেছি। দু এক মিনিট পর ঢাকনাটা তুলে আমি এখানে দু তিনটা কাঁচামরিচ দিয়েছি এবং ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে দিব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাফ চামচ ভাজা জিরা গুঁড়া দিয়েছিলাম, নেড়ে চেড়ে মিক্স করে নিব। হয়ে গেল আমার মজাদার এবং পারফেক্ট মিষ্টিকুমড়া দিয়ে বুকের মাংস রেসিপি। এটি রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য আমি বানিয়েছি, আপনাদের সাথেও শেয়ার করলাম এই সহজ রেসিপিটি।
ভালো লাগে একটা লাইক।
ভালো লাগলে একটি লাইক দিয়েন। এটি খেতে অনেক মজাদার হয়েছিল। আপনারা চাইলে এটি বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।